Welcome back to UNLOCKER TECH. আজকের ভিডিওয়ে আমি আরও একটি সাসপেন্ড অ্যাকাউন্ট রিকভারি করে দেখাবো। তো এখান থেকে আমি প্রথমে ডেস্কটপ সাইট অন করে নিচ্ছি। অন করার পর দেখতে পাচ্ছেন এখানে আপলোড your ID option চলে এসেছে। এখান থেকে আমি আপলোড your ID অপশনে ক্লিক করে দিচ্ছি। এখান থেকে ন্যাশনাল আইডি কার্ড সিলেক্ট করে নেক্সট করে দিচ্ছি। তো এখান থেকে একটি একশো পার্সেন্ট ওয়ার্কিং কার্ড সাবমিট করতে হবে, আর ফেসবুক আইডির নাম এবং ডেট অফ বার্থের সাথে মিল আছে এমন কার্ড সাবমিট করতে হবে। আর যাদের কার্ড নেই তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে না, আপনারা আপনাদের কাজগুলো করে দেবো। তো এটি পেইড সার্ভিস। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমি আমার কার্ডটি এখান থেকে সিলেক্ট করে সাবমিট করে দিচ্ছি। সাবমিট করার পর দেখতে পাচ্ছেন এখানে আমার আপিলটি হয়ে গিয়েছে। আপিলটি হওয়ার পরে এখানে আমাকে কিছুক্ষণ অপেক্ষা করতে বলছে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন রিফ্রেশ করার পর দেখতে পাচ্ছেন যে আমার আইডিটি এখানে আনলক হয়ে গিয়েছে। আর আপনাদের জানিয়ে রাখি যে আপনাদের জন্য আমরা নতুন একটি টেলিগ্রাম চ্যানেল খুলেছি, তো ওখানে সবাই জয়েন হয়ে নেবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমার এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া থাকবে। আর যাদের কার্ড বা ফেসবুকে যে কোনো সমস্যার সমাধানে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য।